নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
30 বছর পর তৈরি হচ্ছে আশ্চর্য সংযোগ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 30 বছর পর তৈরি হচ্ছে আশ্চর্য সংযোগ। 5টি রাশির প্রতি সদয় হবেন শনিদেব, বদলে যাবে আপনাদের ভাগ্য। শনিদেব পক্ষে থাকলে ভাগ্যের উন্নতি হয়, আর যদি কারো প্রতি বিপরীতমুখী দৃষ্টি থাকে তাহলে জীবন নষ্ট হয়ে যেতে পারে। আজকে এই ব্যাপারেই আলোচনা করব, আসুন জেনে নিই। গ্রহের গতিবিধির পরিবর্তন হলে ভাগ্য বদলে যায়, কখনো তা সৌভাগ্য বয়ে আনে, কখনো ঘনায় দুশ্চিন্তার মেঘ। গ্রহদের মধ্যে শনিদেবকে নিয়ে সবাই ভয়ে ভয়ে থাকে। এর কারণ হলো শনি পক্ষে থাকলে ভাগ্যের উন্নতি হয়, আর যদি কারো প্রতি বিপরীতমুখী দৃষ্টি থাকে তাহলে জীবন নষ্ট হয়ে যায়। শনিদেবের তিনটি দিক রয়েছে যা জাতক জাতিকাদের প্রভাবিত করে। শনিদেব রবিবার দিন শনিদেব বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করছে। এই পরিস্থিতিতে তিনি কয়েকটি রাশির প্রতি সদয় হবেন, অন্য রাশির প্রতি খারাপ নজর দেবেন। এই সংযোগ তৈরি হচ্ছে 30 বছর পর। এই সময়ে শনি বিরল শশ রাজযোগ এবং পঞ্চমহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনির প্রবেশ এই 5টি রাশির জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। আসুন জেনে নিই তাদের সম্পর্কে। প্রথমেই বলবো বৃষ রাশির কথা। হ্যাঁ, ঠিক শুনেছেন, যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, ধনী আপনাদের এই বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শনি ধনাত্মক এবং দশম ঘরে সর্বত্র অগ্রগতি এবং সেরা ফলাফল দেবে। শনি মন্দিরে গিয়ে কালো তিল দান করার পরামর্শ দেওয়া হচ্ছে যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কর্কটের কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, শনি ধাইয়ার আগমনের কারণে দাম্পত্য ও পারিবারিক জীবনে সমস্যা দেখা দিতে পারে। অষ্টম ঘরে শনির প্রবেশের ফলে অর্থাৎ হঠাৎ আর্থিক লাভ হবে, পারিবারিক জমি সংক্রান্ত বিরোধ মিটে যাবে এবং আর্থিক সুবিধা হবে। একটি পাত্রে সরিষার তেল নিয়ে তাতে নিজের মুখ দেখতে হবে। পরে মন্দিরে গিয়ে শনিদেবকে সেই তেল নিবেদন করার পরামর্শ দেওয়া হচ্ছে যারা কর্কট রাশির জাতক জাতিকা। এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটবে? রাশির সপ্তম ঘরে শনির গমন নতুন ব্যবসার সুযোগ নিয়ে আসবে। সঙ্গীর সঙ্গে সম্পর্ক বুঝে শুনে এগিয়ে নিয়ে যেতে হবে, অন্যথায় মানসিক সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে।
অবিবাহিতদের বিবাহের যোগ তৈরি হচ্ছে। শনিবার হনুমান চালিসা পাঠ করলে উপকার পাওয়া যাবে যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। হ্যাঁ, ঠিক শুনেছেন, যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা, শনি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের চতুর্থ ঘরে প্রবেশ করবে। সম্পত্তি বা যানবাহন কেনার জন্য সময়টি খুব ভালো। শনিবার কালো উদর ডাল দান করার পরামর্শ দেওয়া হচ্ছে, অর্থাৎ শনিবার দিন কালো উদর ডাল এবং কেউ বলেন যে মাসকলাই, সেটা দান করার পরামর্শ দেওয়া হচ্ছে। এবার বলবো কুম্ভ রাশির কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, সাড়ে সাতির দশায় শনি ইতিমধ্যেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিরাজ করছে। তাই আয়ের চেয়ে ব্যয় বাড়বে, সঙ্গীর সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে, কাজের সুযোগ বাড়বে। মানসিক সমস্যা থেকে মুক্তি পেতে শনিবার রুদ্রাভিষেক করার পরামর্শ দেওয়া হচ্ছে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম, কি বললাম যে 30 বছর পর তৈরি হচ্ছে আশ্চর্য সংযোগ। এতে পাঁচটি রাশির ভাগ্য বদলে যাবে। শনিদেব হবেন এদের প্রতি সদয় এবং শনিদেবের আশীর্বাদ এদের প্রতি থাকবেন। এবং এই পাঁচটি রাশির কেমন কাটবে সেই ব্যাপারে বললাম।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।